নমস্কার বন্ধুরা, আমি Kakuli চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা একটা মিষ্টি রেসিপি, আর যেটা খেতে খুবই লোভনীয় আর খুবই টেস্টি। তাই তো বন্ধুরা, ভিডিওটা কোনোরকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের রেসিপি হচ্ছে আপেলের পায়েস। এই আপেলের পায়েস করবার জন্য আমি এখানে দুটো আপেল নিয়ে নিয়েছি। আপেল দুটোকে ভালো করে ধুয়ে নিয়ে পরে পিলারের সাহায্যে ভালো করে ছুলে নেব। তো এখানে আপেল আমার ছোলা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে পেছনের দিকগুলো ভালো করে কেটে নেবো। কেটে নিয়ে পরে গ্রেটারের সাহায্যে এটাকে কুড়ে নেব। আর বন্ধুরা, তোমরা যদি এই আপেলের পায়েস করতে চাও তাহলে তোমাদের ঘরের সদস্য অনুযায়ী আপেলের পরিমাণটা কম বেশি করতে পারো। যদি সদস্য বেশি হয় তাহলে চারটে আপেল নেবে, আর যদি সদস্য কম হয় তাহলে দুটো আপেলেই হয়ে যাবে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে এসেছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার আপেলটা কোড়া হয়ে গেল। এবারে আপেলটাকে আমি সেদ্ধ করব। তার জন্য একটা বাটিতে জল নিয়ে পরে উনুনের ওপর চাপিয়ে দিলাম গরম হওয়ার জন্য। জলটা গরম হয়ে গেলে পরে আপেলটা দিয়ে দিলাম ওর মধ্যে সেদ্ধ হওয়ার জন্য। এবারে আপেলটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপেলটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ঝুড়ির মধ্যে আপেলটাকে ছেঁকে নেব, যাতে ভালো করে জলটা ঝরে যায়। এইবার দুধ গরম করব, তার জন্য চলে গেলাম কড়াইয়ের কাছে। কড়াইয়ে দুধ দিয়ে দিলাম। এখানে কফি কাপের এক কাপ দুধ নিয়েছি। এবার দুধটা ভালো করে জাল দেবো, মানে দুধটা জাল দিয়ে দিয়ে ওটাকে ঘন করতে হবে। দুধটা কিছুটা ঘন হয়ে গেলে পরে এবারে ওর মধ্যে পরিমাণ মতো চিনি দেবো। চিনিটা তোমরা বুঝে সুঝে দেবে, যদি মিষ্টি বেশি খাও তাহলে চিনিটা বেশি দেবে, আর যদি মিষ্টি কম খাও তাহলে চিনির পরিমাণটা কম করে দেবে। চিনি দিয়ে দেওয়ার পর চিনিকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেবো আর দুধটাকেও আর একটু ঘন করে নেবো। তো এখানে দেখো দুধটা ঘন হয়ে গেছে। এখন ওই সেদ্ধ করা আপেলটা দুধের মধ্যে দিয়ে দেবো। তো এখানে দেখো সেদ্ধ করা আপেলটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, এই সেদ্ধ করা আপেল দুধের সাথে মিশিয়ে পরে বেশিক্ষণ কিন্তু ফুটাবো না, শুধু এক ফুট ফুটলেই এটাকে নামিয়ে নেব। এখন পায়েসটা আমার হয়ে গেছে। এবারে পায়েসটা আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিলাম। নামিয়ে নেবার পরে ওর মধ্যে কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশগুলোকে পায়েসের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পরে পায়েসটাকে কড়াই থেকে অন্য একটা বাটিতে ঢেলে নেব।
পায়েসটাকে ঢেলে নিলাম অন্য একটা বাটিতে। এবারে ওর উপরে ছড়িয়ে দেবো কুচি করা আমন্ড বাদাম আর কাজু বাদাম, আর সবার লাস্টে দিয়ে দেবো চারটে এলাচ গুঁড়ো। এবার ওকে ঠান্ডা হতে দেবো এক থেকে দু ঘন্টার জন্য। শরীর খারাপ থাকার জন্য আমি দু তিন দিন ভিডিও করতে পারিনি। শিল্পাস কুকিং হাউসের বনু আমার তাড়াতাড়ি সুস্থ কামনা করেছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ শিল্পাস কুকিং হাউসের বনুকে। আর আমি কমিউনিটিতে লিখেছিলাম যে সপ্তাহে দুটো করে ভিডিও দেবো, না সপ্তাহে দুটো করে না, মানে দুদিন পর পর ভিডিও দেবো। কমিউনিটিতে ভুল লেখার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই আপেলের পায়েস একটা ইউনিক রেসিপি, একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে খেও, খুবই ভালো লাগবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দু ঘন্টা পর এই পায়েসটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পায়েসটা এখন ঠান্ডা হয়ে গেছে। তো চলো অন্য একটা বাটিতে নিয়ে পরে খেয়ে দেখব। আর যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের জন্য রইল আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও আসবে শুক্রবারে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। ধন্যবাদ আর টাটা।